ভূমি সংস্কার দপ্তরে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সে সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই দেখব পদের নাম। সংশ্লিষ্ট জেলার এল অ্যান্ড এল আর ডিপার্টমেন্টে কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মূলত গ্রুপ সি পদে কর্মী নিয়োগ করা হবে। মোট শূন্য পদের সংখ্যা। সংশ্লিষ্ট জেলার গ্রুপ সি পদে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে মোট শূন্য পদের সংখ্যা রয়েছে পঁচিশটি। ক্যাটাগরি অনুযায়ী শূন্য পদের সংখ্যা ভিন্ন রয়েছে। সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে অফিসিয়াল নোটিফিকেশান দেখতে হবে। এবার আমরা চলে আসবো বয়সসীমা। চাকরি প্রার্থীদের আবেদনের জন্য একত্রিশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী বয়স হতে হবে সর্বোচ্চ ষাট থেকে চৌষট্টি বছরের মধ্যে। মাসিক বেতন। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের মাসিক বেতন রয়েছে দশ হাজার টাকা। এছাড়াও সরকারি চাকরির ক্ষেত্রে যেসব সুযোগ সুবিধা রয়েছে এখানে তা প্রদান করা হবে। এরপরে চলে আসবো আবেদনের যোগ্যতা। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। এছাড়াও আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণের জন্য চাকরি প্রার্থীদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অধীনে L and L R and R R and R ডিপার্টমেন্টের রিটায়ার্ড কর্মী হতে হবে। এইবার দেখে নেব আবেদন পদ্ধতি। অফলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। তার জন্য আবেদনকারীকে আবেদনপত্রের সঙ্গে প্রয়োজনীয় নথিপত্রগুলি যথা আবেদনকারীর পরিচয়পত্র হিসাবে আধার কার্ড, ভোটার কার্ড, শিক্ষাগত যোগ্যতার সমস্ত নথিপত্র, কাজের পূর্বের অভিজ্ঞতার নথিপত্র সমেত রঙিন পাসপোর্ট সাইজের ফটো যুক্ত করে ইন্টারভিউয়ের দিন সরাসরি আপনাদের ইন্টারভিউ কেন্দ্রে পৌঁছে যেতে হবে। এইবার দেখে নেব নিয়োগ প্রক্রিয়া। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের বাছাইয়ের ক্ষেত্রে কোনো লিখিত পরীক্ষা নেওয়া হবে না। আবেদনকারী চাকরি প্রার্থীদের সরাসরি ইন্টারভিউ এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে বাছাই করা হবে। খুব দ্রুত যাদের সরকারি চাকরির প্রয়োজন তারা আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণের মাধ্যমে চাকরি পেতে পারেন। ইন্টারভিউয়ের ঠিকানা। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের আগামী সাত জানুয়ারি দু হাজার পঁচিশ দুপুর বারোটা থেকে ইন্টারভিউ অনুষ্ঠিত হতে চলেছে। ইন্টারভিউয়ের ঠিকানা Chamber of Additional District Magistrate, Purba Medinipur. তাই আগ্রহী চাকরি প্রার্থীদের বিজ্ঞপ্তির অফিসিয়াল নোটিফিকেশান সঠিকভাবে যাচাই বাছাই করে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। আবেদনের নিচে অফিসিয়াল নোটিফিকেশনের লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।